দেখছেন ভেলকার বুদ্ধি, সাত লাখ টেহা নিয়ে খাবেনছে কোনো গান নাই, আর তিন লাখ টেহা নিয়ে গোড়াল গ্রাম সোয়ার।
চলো
হ হয়েছে চলো।
হ্যালো, ইহা বলতে যাবেন কি হয়, এই ভেলকা বেন্দির কোন কাম কুতি বাজাই এর বিশেষ দাম পাইনি।
হুম, ও ভেলকা তো আমি ওটা ম্যানেজ করবো আলা।
ম্যানেজ করবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এ মাজলে ভাই, তুই কিন্তু আমাকে আটকা আটকি করিস নি, ওর মাথা নাল করে দিম কিন্তু আজ।
চিন্তা করছে আর হারামিরা শুনলে তো আমি বাঁচিনি। বড় ভাই নোয়া, তুই ওর মাথা নাল করবি কে?
কি কয় রে? না তুই ভাগটা খাস রে।
কেমন জ্বালানো, আমি ভাগতাম কে?
হ্যাঁ, যখন থাকি আমার ওই যে নামার কান্দা জমির বেসানি কথা শুনছি, ঠ্যাঙ্গা রক্ত মাথা ধরছে, আমার গা খালি কিরমিরে বেঁচে কিন্তু।
ধরু পাগলা, ঝুটকে থাক। আয়
আর এটার এটার তো খালি খালি সারাদিন সাজগোজ আয়না নিয়ে কোন চাকরি কোথায় ভাড়া দেওয়া যায়, এইটাই কামের, এত নেড়ু নাড়ে না বুড়ে ছাগল।
বুড়ো ছাগলটা কি করবো? আয়
যা হয়েছে না খালি খরাং খরাং যা।
রোদ যে উঠছে না, পড়া পাঠা পড়া পাঠা পড়া পাঠা। কি রে তোর এখানে নারী টাড়ি শোক সুদে ফোন বের কাম টাম বাদ দিকে না তোর এখানে আসতে না এবার
নারী নারীর মধ্যে খেলা হবে, যাস করে তুই
এ পাগলার আর শোনো না, একা কান ফাটা দুম কোনে। হ্যাঁ কি আ কর ঘুষমুতে কি বেলকা কি কইলে
হয় কোস না রে, বুড়ো ছাগলটা কবে নাকি বড় ভাই হয়, তুই কেমন না খাচ্ছ? তুই বলে কিসের কড়াই বলে সম্পত্তি বেচাইছস, ওইটার কথা আমি কবে নাকি একাই কইলো।
কেমন জ্বালা নয় কত, তুই তুই ছোড়, তুই হলে বোঝস নি তার বাড়িতে লাল্লা বাবা আয় তো তেলা, তুই বোঝস ওই জমিন রে।
এ তাই এটাও তো ভাই, আচ্ছা এই কয় কয়
হ্যাঁ
ও কি বোঝে রে ছোট ছাগলটা কি বোঝে ওই? হ্যাঁ বড় আছি ভাই, বেশি আও করিস নে।
এ তুই কত বড় হচ্ছ।
কিরে আলি একবার তখন আমি গুমুত ধুয়ে মানুষ করলাম, খারা তুই এত বড় হয়েছ।
হাই রে জোশ গো কথা গো, এলে কাই শিখেছে গো? আজ যে শুনতে আমি এত বড় আছি নাকি? হ্যাঁ চশু মারান বুঝি না আমি, হ্যালো বুঝি না, দুই মানুষের চক্রান্ত কিন্তু দেখতে আছি, বুঝছেন?
এটারও মিসো ভাবি হয় না, বড় ভাই নুমায় ভাই ভাবির সাথে মানুষ ওসুন আও করে।
শিখিস শিখিস, ওটা তো ভাই তুইও তো ভাই শিখিস। এই ভেলকা কস না কিছু।
ওরে কি কম রে, হ্যাঁ বুড়ো ছাগলের শেষ।
হয় রে ভেলকা, তোরও তো গুমুত ধুয়ে মানুষ করছি, তুই তো অমন করস নাই, কেন অমন করে?
দেখছস ভাবি হলে এরম হওয়া নাকে।
ই কারবান বুদ্ধি শুনছেই, ওই জন্য অমন লাগাইছে।
উড়ের কথা কি করবি সুশি
উচিত কথা কইলে দোস্ত বেজার না, এলে সত্য চক্রান্ত রে। তুই কাগজ জমির দোস্তুর মতো বাই করত সব দেমু, কোন জমি কুতি আছে সকে আমি দেমু,
দেখ তো তুই পাগলা হয়েছে নাকি কত?
এই পাগলা হয়েছে,
হ্যাঁ
কোন জমি কুতি
পাগলা হয়েছে।
এই ভেলকা এড়ে এত এড়ে এত আল্লাহ।
আছে সকে দেমু। আজ কে রে এটা যায় কে?
দিলি ভাইগুলোর মুন্ডা বেজার কই দিলি।
এ তুই আকুস না পেন্টি দিন চকুমান খালি আয়না নিয়ে, আয়না তোর শরীর ঠুকেম তোর চেনস নেড়ু নারস না কি করবে সরা, কি করবে সে নেড়ু তো নারস না, আগে ফোক ফোক করে ঝোলা নিয়ে বেড়াইস আগে।
কর কর আরো হাঙ্গাম কর, বাইতে বাইক দিব।
কিরে ভেলকা, এই জমিন বেচানি খবরটাই কমা জানে?
হ্যাঁ ভাই, না পাম ভাই, আমি কবর কাটে শুনছে।
এই দেখ জমিন বেচাইলাম দশ লাখ, আমি নিলাম তিন লাখ, তো হয় দিলাম সাত লাখ, বলে দশ পাঁচ হাজার কেউ আমাকে দেশ, তুইও আমাকে ওটা দেশ নি দেখি।
দেখছেন হেলকার বুদ্ধি, সাত লাখ টেহা নিয়ে খাবেন কোনো গান নাই, আর তিন লাখ টেহা নিয়ে গুড়াল গ্রাম সোয়ার।
এ চক্রান্ত রে, বাইতাই সে গাছ বাইতাই গোমর গোবর গাবর বুদ্ধি তিনজনের না, আজ বাইতাই।
এটা আরো মিশো আর এটা এটা কি হইল তার এটা?
বোঝে নি তার, এটা বোঝে নি তার, পাগলামি করলে হবে খালি। ভাই কোমর ফাঁস হইল ফির।
ধরু জিতকে থাক, আমার মাথার বুদ্ধি কম আছে তো।
আয়।